আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ টার্কি মুরগির ফার্ম থেকে আপনাদের স্বাগতম। প্রতিদিন আমার মুরগিকে 2 কেজি করে ধান লাগে, প্রায় 40টা মুরগি আছে। কারো যদি টার্কি মুরগি পালার জন্য লাগে তো নিতে পারবেন। নর মাদি 1500 টাকা জোড়া। আর যদি খাবার জন্য নেন তো নিতে পারবেন। এই যে এগুলা বড় হয়ে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে। এগুলো খাবার জন্য উপযুক্ত হয়ে গেছে, এগুলোর গোস্ত খাওয়া যাবে। আর ছোটোগুলা যেগুলো আছে এগুলো নর্মাদি 1500 টাকা জোড়া। এই যে এখানে একটা বড়, যারা নেবেন নর্মাদি 1500 টাকা জোড়া নিতে পারবেন। সোনা মসজিদ রংধনু পার্কের গেট সংলগ্ন। আর যারা খাওয়ার জন্য নেবেন তারা 6 পিস আমার কাছে বড় টার্কি মুরগি আছে, খাবার উপযুক্ত। এই যে এগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো আগের, এগুলো প্রায় 5 মাস বয়স হয়ে গেছে, এগুলো খাবার উপযুক্ত। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।